তিনি বিধায়ক নন, সাংসদ নন, শহরের রাজনীতিতে পরিচিত হেভিওয়েট নেতাও নন, কিন্তু তারপরও বোলপুরে তার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খায়। নির্দিষ্ট জেলায় রাজনীতি করা একজন মানুষ হয়েও সবার কাছে পরিচিত কেষ্ট বলেই বাংলার রাজনীতিতে তিনি সবচেয়ে বেশি চর্চিত নাম। তার রাজনৈতিক প্রভাব প্রশ্নাতীত। গুড় বাতাসা, চরম চরম ঢাক, পাচনের বাড়ি তারই মুখ থেকে বেরিয়ে আসা রাজনৈতিক হাতিয়ার। অনুব্রতর বাবা কৃপা সিন্ধু মণ্ডল, তার মুদিখানার দোকান ছিল, সেই সঙ্গে ছিল একটা গ্রিলের কারখানা। অনুব্রত এখন থাকেন বোলপুরের নিচুপট্টি এলাকায়। তাদের গ্রামের বাড়ি ছিল বোলপুর থেকে বারো কিলোমিটার দূরে নানুর থানার হাটসেরান্দি গ্রামে। ছোটবেলা থেকেই সেখানেই কেটেছে কেষ্ট মণ্ডলের। সেই কেষ্ট অর্থাৎ অনুব্রত মণ্ডল দীর্ঘ দুই বছর তিহার জেলে কাটানোর পর সদ্য ফিরেছে সেই বীরভূমের মাটিতে। তাই অনেকের মনে কোশ্চেন থেকেই যায়, কিভাবে একটা মাছ বিক্রেতা থেকে আজ অনুব্রত মণ্ডল এই জায়গায়। তাই চলুন, আমার কাজ সমস্ত মানুষের ডাউট ক্লিয়ার করা। তাই আজকের ভিডিওতে দেখবেন অনুব্রত মণ্ডলের রাজনৈতিক উত্থান এবং সেই সঙ্গে অনুব্রত মণ্ডলের জীবন কাহিনী। এবং আপনাদের যদি সত্যিই এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উনিশশো ষাট সালের পয়লা এপ্রিল নানুরের হাটসেরান্দি গ্রামে কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন অনুব্রত মণ্ডল। পড়াশোনা করেছেন ক্লাস এইট পর্যন্ত। অনুব্রত মণ্ডলের বাবার ছিল মুদির দোকান। অল্প বয়স থেকেই সেই দোকানে বসতেন অনুব্রত। তারপর বোলপুরের বাজারে নিজেই মাছের ব্যবসা শুরু করেন। আর রাজনীতিতে অনুব্রতের হাতে খড়ি সেই কিশোর বয়সী। প্রথমে কংগ্রেস করতেন, তখন দলের একজন সাধারণ কর্মী ছিলেন। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ও কংগ্রেস করতেন, সেই সূত্রেই তার সঙ্গে অনুব্রতর পরিচয়। আপনারা জানেন যে উনিশশো আটানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় কংগ্রেস থেকে বেরিয়ে এসে তৃণমূল কংগ্রেস তৈরি করে। বলা যেতে পারে তখনই ভাগ্যের চাকা ঘুরে যায় অনুব্রত মণ্ডলের। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে অনুব্রত দল ত্যাগ করেন আর তাকে বীরভূম জেলা যুব তৃণমূলের সভাপতি করা হয়। দু হাজার এক সাল অনুব্রতের জীবনের আর এক গুরুত্বপূর্ণ বছর। সেই বছর নানুরের সুচপুরে এগারো জন চাষিকে হত্যার ঘটনায় উত্তাল হয়ে ওঠে রাজ্য রাজনীতি। এই সময় বীরভূমে ছিল বামেদের শক্ত ঘাঁটি, কিন্তু এই অনুব্রত মণ্ডল বীরভূমে সিপিএম বিরোধী আন্দোলন গড়ে তুলেছিলেন। সেই থেকে অনুব্রত মণ্ডল মমতা বন্দ্যোপাধ্যায়ের আরও আস্থাভাজন হয়ে যান। তখন বীরভূমে তৃণমূল কংগ্রেসের দায়িত্বে ছিলেন সুশোভন বন্দ্যোপাধ্যায়, তবে তখন দল ছেড়ে দেন তিনি। সালটা ছিল দু হাজার তিন। সেই সুশোভন বন্দ্যোপাধ্যায় জায়গায় সভাপতি হন অনুব্রত মণ্ডল। তারপর থেকে সেই পদেই রয়েছেন তিনি। এরপর দু হাজার এগারো সালে রাজ্যের ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস। তারপর থেকে অনুব্রত মণ্ডলের নেতৃত্বে বীরভূম কার্যত তৃণমূলের গড়ে পরিণত হয়। একের পর এক ভোটে দলকে সাফল্য এনে দেয় কেষ্ট। এরপর বিভিন্ন জেলার পর্যবেক্ষকের দায়িত্ব দেওয়া হয় তাকে।
এগারোই আগস্ট দু হাজার বাইশ গরু পাচারের জন্য পশ্চিমবঙ্গে জিজ্ঞাসাবাদের পর সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তাকে গ্রেপ্তার করেছিল। কেন্দ্রীয় তদন্ত সংস্থা দাবি করেছে যে আটচল্লিশ দশমিক ছয় কোটি ছাড়াও তারা গত ডিসেম্বর থেকে গরু পাচার থেকে নয় কোটি পঞ্চাশ লক্ষ টাকার সম্পত্তি খুঁজে পেয়েছে। এখনও পর্যন্ত ইডি গরু পাচারের অর্থ থেকে সাতাত্তর দশমিক পাঁচ ছয় কোটি টাকার সম্পত্তি খুঁজে পেয়েছে। বারো আগস্ট দু হাজার বাইশ সালে তাকে আদালতে হাজির করার পর আসানসোল থেকে কলকাতায় আনা হয়। দু হাজার তেইশ সালের সাতই মার্চ ইডি তাকে জিজ্ঞাসাবাদের জন্য দিল্লিতে নিয়ে যায়। অনুব্রতকে একুশে মার্চ দু হাজার তেইশ তারিখে তিহার জেলে পাঠানো হয়েছিল। অনুব্রত মণ্ডলের জীবনের নানা কাহিনী নিয়ে প্রকাশ পেয়েছে একটি বই, যার নাম দেওয়া হয়েছে খেলা হবে। বোলপুরে গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে বইটির উদ্বোধন করেছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। উপস্থিত ছিলেন রাজ্যের ক্ষুদ্র বস্ত্র ও কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহা। পশ্চিমবঙ্গের রাজনীতির ময়দানে বহুল চর্চিত নাম অনুব্রত মণ্ডল। তার একাধিক মন্তব্যের জেরে প্রায়ই তাকে সংবাদ শিরোনামে আসতে দেখা যায়। বীরভূমের জেলা সভাপতি বরাবরই তার দাপুটে স্বভাবের জন্যই পরিচিত। তাই জনপ্রিয় সেই কেষ্টর জীবন নিয়ে প্রকাশিত বই ঘিরে উচ্ছ্বাস রয়েছে অনুগামীদের মধ্যে। বীরভূমের তৃণমূল কর্মীরা বলেন, অনুব্রত মণ্ডলের নামে নাকি সেখানে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, বাতাসের দিক পরিবর্তন হয় তার নামে। ভোট এলেই যিনি নানা রকম দাওয়াই দিয়ে থাকেন, সেই সময় রয়েছে অনুব্রত মণ্ডলের এই জীবন কাহিনীমূলক বইটিতে। খেলা হবে বইটি লিখেছেন জনৈক সাংবাদিক চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বইটির দাম রাখা হয়েছে দুশো টাকা। বইটিকে অনুব্রত মণ্ডলের বায়োগ্রাফি বলা যেতে পারে। কিভাবে তিনি কেষ্ট থেকে অনুব্রত হয়ে উঠেছেন সেই কাহিনীও বর্ণনা করা হয়েছে এই খেলা হবে বইটিতে। বইটির প্রচ্ছদে রয়েছেন অনুব্রত মণ্ডলের নানা মুহূর্তের নানা অভিব্যক্তির ছবি। যেখানে তার গ্রামের বাড়ি ছিল সেখানে প্রতি বছর দুর্গাপুজোর আসন বসত। তেমনই এক আসনে বসে অনুব্রত তেমনই এক আসরে বসে অনুব্রত মণ্ডলের মজলিস এবং তার পরিচয় হয় গ্রামের মেয়ে ছবির সঙ্গে। তখন অনুব্রত মণ্ডলের বয়স ছিল তিরিশ বছর। সেই সময় সেই পরিচয় প্রেমে পরিণত হয়, তারপর তা গড়ায় বিয়ে পর্যন্ত। অনুব্রতর শ্বশুরমশাই ট্যুর ট্রাভেলের ব্যবসা করতেন, আর বোলপুর বাজারে তার একটি জুতোর দোকান ছিল। আর্থিক অবস্থা ঘুরতে শুরু করে অনুব্রতর। উনিশশো একানব্বই সালে তাদের মেয়ে হয়, তার নাম রাখা হয় সুকন্যা। বাবার সঙ্গে তাকেও গ্রেপ্তার করা হয়েছিল। বর্তমানে তাকে নিয়ে ভিডিও করার একটি কারণ হলো, বর্তমানে তাকে সুপ্রিম কোর্ট জামিন দিয়েছে, কিন্তু এখনই তিনি তিহার জেল থেকে ছাড়া পাচ্ছেন না। তাই আজকের ভিডিওটি জানালাম কে এই অনুব্রত মণ্ডল।